এবার আমাকে যুবক ভাইরা জিজ্ঞেস করতেছে, হুজুর খারাপ খেয়াল থেকে বাঁচার উপায় কি? আপনাদের কষ্ট হচ্ছে বাবা? উপায়টা কি? এই যে অন্য অন্য মেয়ের দিকে দৃষ্টি যায়, ফেসবুকে দৃষ্টি যায়, সিনেমায় দৃষ্টি যায়, নাটকে দৃষ্টি যায়, সব সময় কুখেয়াল, সব সময় খারাপ খেয়াল, খারাপ চিন্তা, সেখান থেকে বাঁচার উপায় কি? আমি অনেকগুলো উপায়ের মধ্যে পাঁচটা গুরুত্বপূর্ণ উপায় আজকে বলে যাই। যেই মাত্র খারাপ খেয়াল আসবে, আমার যুবক ভাইয়েরা একটা দোয়া বলবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব। আমার সাথে বলেন, ইয়া মুকাল্লিবাল, ইয়া মুকাল্লিবাল, বলেন ইয়া মুকাল্লিবাল। কি পড়তে হবে বলেন না? সকাল সন্ধ্যা উজু করবেন আর দরুদ পড়বেন, উজু করবেন আর দরুদ পড়বেন। মনে রাখবেন, উজু নিয়ে যেই ব্যক্তি মারা যাবে সে ডাইরেক্ট জান্নাতে। কোথায় যাবে বলেন না? সরাসরি জান্নাতে চলে যাবে। বাবারা আমার অনেক কথা। পাঁচ নম্বর বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির চব্বিশ ঘন্টা যখন সুযোগ হয় চলতে থাকবে, চলতে থাকবে। কয়টা বললাম? কয়টা বললাম?
بسم الله الرحمن الرحيم.
এবার আমাকে যুবক ভাইরা জিজ্ঞেস করতেছে, হুজুর খারাপ খেয়াল থেকে বাঁচার উপায় কি? আপনাদের কষ্ট হচ্ছে বাবা? উপায়টা কি? এই যে অন্য অন্য মেয়ের দিকে দৃষ্টি যায়, ফেসবুকে দৃষ্টি যায়, সিনেমায় দৃষ্টি যায়, নাটকে দৃষ্টি যায়, সব সময় কুখেয়াল, সব সময় খারাপ খেয়াল, খারাপ চিন্তা, সেখান থেকে বাঁচার উপায় কি? আমি অনেকগুলো উপায়ের মধ্যে পাঁচটা গুরুত্বপূর্ণ উপায় আজকে বলে যাই। এক নম্বর উপায় হলো, যেই মুহূর্তে আপনার এই চোখ, আপনার এই দৃষ্টি কোনো একটা বেগানার দিকে চলে যাবে, একটা খারাপ অশ্লীল দৃশ্য ফেসবুকে দেখে ফেলবে, কোনো একটা সিনেমা দেখে ফেলবে, খারাপ পোস্টার দেখে ফেলবে, আপনার অন্তরে খারাপ একটা খেয়াল চলে আসবে, সাথে সাথে ওই জায়গায় যে কোনো মসজিদ যেটা আপনার কাছাকাছি আছে উজু করে ঢুকে যাবেন। যুবক পারবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে বলেন, পারবেন কিনা বলেন? আমাকে দাওয়াত আর দিয়েন না যদি না পারেন, পারলে দাওয়াত দিয়েন। এমনি বোয়ালখালীতে এই বছর আর আসবো না, হয়তো একটা জায়গায় আসতে পারি। বাবা দাওয়াত দিবেন তখন যদি আমল করতে পারেন, মেহেরবানি করে। এক নম্বর যুবকরা, পরিত্রাণের উপায় কি? খারাপ খেয়াল অন্তরে আসার সাথে সাথে তুমি তোমার পার্শ্ববর্তী মসজিদে ঢুকে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। উযু করে সাথে সাথে ঢুকো, কারণ তুমি ওই খারাপ খেয়াল নিয়ে যদি মারা যাও, খারাপ দৃশ্য দেখে যদি মারা যাও, তোমার মৃত্যুর কোনো গ্যারান্টি গ্যারান্টি। এক নম্বর ঢুকে যেতে হবে মসজিদে, সাথে সাথে তওবা করতে হবে, আল্লাহর দরবারে কাঁদতে হবে। আমার আল্লাহ বলছেন, তুমি আমার দিকে এক ইঞ্চি আসো, আমি তোমার দিকে এক হাত যাব।
তুমি আমার দিকে এক হাত আসো, আমি আল্লাহ তোমার কাছে দ্রুত যাব। তুমি আমার কাছে চাও, আমি তোমার কাছে দেব। তুমি আমার কাছে ক্ষমা চাও, দরজা খোলা আছে। ওই নিরানব্বই জন খুনের আসামিকে মাফ করে দিয়েছেন আমার আল্লাহ। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আমাদের দেশে আমরা দেখি অনেক ভাইয়েরা সারা জীবন শরাব পান করেছে, মদ পান করেছে, গুন্ডামি করেছে, বদমাইশি করেছে, কিন্তু যখন একবার তওবা করে মসজিদে চলে এসেছে, আশেপাশের লোকেরা বলে, এহ ই তো মসজিদে সীসা। কথা কয় না, ঠিক কিনা বলেন না? ও মা, ইতর ভয়বে নামাজের দেখি দি কিরে, এরকম বেটুমারে আছে না নাই? খবরদার, এই কাজ করা যাবে না। সে যত বড় মার্ডার কেসের আসামি হোক না কেন, সে আল্লাহর রাস্তায় আসতে পারে, সে আল্লাহর ওলিও হয়ে যেতে পারে। কথা কোন ঠিক কিনা? কারণ বড় বড় অলিদের জীবনীর মধ্যে আছে বড় বড় খুনের আসামি, বড় বড় শরাবের ফ্যাক্টরির মালিক যুগশ্রেষ্ঠ অলি হয়ে গেছে। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। এক নম্বর বললাম কি, যেখানে থাকবো সেখানেই পবিত্র অবস্থায় উজু করে সেখানে গিয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে ফেলবো। দুই নম্বর, দুই নম্বর হলো খেয়াল আসলেই, খেয়াল আসার সাথে সাথে এই খেয়াল আসতে দেওয়া যাবে, খেয়ালের দরজা বন্ধ করতে হবে। একটা হলো ইনহেলা, একটা হলো এক্সহেলা। ইনহেলা মানে ছাড়া, এক্সহেলা মানে ঢুকানো। ইনহেলা মানে ঢুকানো, এক্সহেলা মানে ছাড়া। যারা হার্টের রোগী তাদেরকে একটা মেশিন দেয় কিনা, কথা কোনা দেয় কিনা বলেন না? এক চাপ মারলেই ভিতরে পারফেক্ট হয়ে যায় সবকিছু, ওইটাকে ইনহেলা বলা হয়। ইনহেলা মানে ভিতরে ঢুকানো, এক্সহেলা মানে বের করা। আপনার ইনহেলা হবে আল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইনহেলা হবে আল্লাহ, এক্সহেলা হবে হু, অথবা ইনহেলা হবে লা ইলাহা, লা ইলাহা, এক্সহেলা হবে ইল্লাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর সুন্নাহ, আমার নবীর সাহাবায়ে কেরামদের জীবন পড়ে দেখেন, ওনারা চব্বিশ ঘন্টা গৌসে পাকের জীবন দেখেন, গরিব নওয়াজের জীবন দেখেন, সালেহিনদের জীবন দেখেন, ওনাদের হৃদরোগের ওষুধ ছিল, হার্ট বিটের জন্য রোগের ওষুধ ছিল, হার্টের শেফা ছিল ইনহেলা আর এক্সহেলা। আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার হৃৎপিণ্ডকে, আপনার কলবকে, এই কলবের পিঞ্জরাকে অভ্যস্ত করে ফেলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার কলবের সামনে কোনো একটা খারাপ ধ্যান খেয়াল, ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী আসলেই দেখবেন দরজা বন্ধ।
কথা জোরে বলেন না, ঠিক কিনা? দরজা বন্ধ হয়ে যাবে। তিন নম্বরে বাবারা আমার, যেই মাত্র খারাপ খেয়াল আসবে, আমার যুবক ভাইয়েরা একটা দোয়া বলবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব। আমার সাথে বলেন, ইয়া মুকাল্লিবাল, ইয়া মুকাল্লিবাল, বলেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে কলবের নিয়ন্ত্রণকারী, আমার কলবটাকে তোমার দ্বীনের উপরে অটল রাখো। আরো জোরে বলো না, সুবহানাল্লাহ। তিনটা বললাম। চার নম্বর হলো দরুদ শরীফ। কি পড়তে হবে বলেন না? সকাল সন্ধ্যা উজু করবেন আর দরুদ পড়বেন, উজু করবেন আর দরুদ পড়বেন। মনে রাখবেন, উজু নিয়ে যে ব্যক্তি মারা যাবে সে ডাইরেক্ট জান্নাতে। কোথায় যাবে বলেন না? সরাসরি জান্নাতে চলে যাবে। বাবারা আমার অনেক কথা। পাঁচ নম্বর বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির চব্বিশ ঘন্টা যখন সুযোগ হয় চলতে থাকবে, চলতে থাকবে। কয়টা বললাম? কয়টা বললাম? এক নম্বর হলো ইনহেলা এক্সহেলা, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর হলো কোনো খারাপ খেয়াল আসলেই, গুনার খেয়াল আসলেই, খারাপ চিন্তা আসলেই সাথে সাথে মসজিদে ঢুকে তওবা করতে হবে, ঠিক কিনা কথা বলেন? তিন নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়তে হবে। চার নম্বর হলো আমার নবী দুরূদ পড়তে হবে। পাঁচ নম্বর হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, সাব্বিত কলবি আলা দীনিক। আপনি খবর নিয়ে দেখেন, ওই যে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের পথে আপনি চলতে চান তারা সবাই এই পাঁচটা আমল করে করে জীবন যাপন করেছে। একটু জোরে বলেন সুবহান।